ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন 2024 কুমারখালী উপজেলায় 2,86,829 জন ভোটার আছে এবং 100টি ভোট কেন্দ্র রয়েছে। 100টি ভোট কেন্দ্রের মধ্যে আমাদের 100 জন প্রিজাইডিং অফিসার এবং 755 জন সহকারী প্রিজাইডিং অফিসার এবং 1510 জন পোলিং অফিসারদের ভোট গ্রহণ প্রশিক্ষণ ইতিমধ্যে শেষ হয়ে গেছে। আমাদের সার্বিক প্রস্তুতি আমাদের ভালো। তো তফসিল হওয়ার পর থেকে অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে আমাদের এই উপজেলায় নির্বাচনী প্রচার প্রচারণা চলছে। কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ওই ধরনের হয়নি। গত 2 দিন ধরে আমাদের কাছে ছোট্ট ছোট্ট দু একটা অভিযোগ আসছে, তার মধ্যে একটা ইতিমধ্যে আমরা সেখানে সরেজমিন তদন্ত করে দেখেছি যে ছোটোখাটো সমস্যা রয়েছে, সেগুলো তাদেরকে প্রাথমিক সতর্ক করা হয়েছে। তবে ছোট্ট ছোট্ট এইসব অভিযোগ, পাল্টা অভিযোগ ছাড়া বড় ধরনের কোনো আজ পর্যন্ত কোনো মারামারি, কাটাকাটি, কারোর মামলা হামলা এই ধরনের কোনো কিছু হয়নি। শুধুমাত্র মোটরসাইকেল প্রার্থী যে ওনার তার সমর্থকদের মোবাইলে অন্য প্রার্থী তার পক্ষে প্রচার প্রচারণা করার জন্য চাপ সৃষ্টি করেছে। আর এটা হচ্ছে জগন্নাথপুর ইউনিয়ন। আর আরেকজন আনারস মার্কার প্রার্থী, উনি হচ্ছে কয়া ইউনিয়নের কয়েকজনের বিরুদ্ধে বলেছেন যে তার সমর্থকদের ভয় ভীতি দেখাচ্ছে। এই ছাড়া, এই ভয় ভীতি দেখানো প্রদর্শন ছাড়া কোনো মারামারি কাটানো বা কোনো অপ্রীতিকর ঘটনা এখনো ঘটেনি। তবে আমার ধারণা যে এই উপজেলা অত্যন্ত শান্তিপূর্ণ এবং সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ ভোট যেটা বলতে বোঝায়, সেটা পরিবেশ এখন শতভাগ বিদ্যমান। এবং আগামী কয়েকদিন যেটা আমাদের সামনে চ্যালেঞ্জিং সময়, সেই সময়টাও এই অবস্থা আমরা অব্যাহত রাখবো এবং এখানকার প্রশাসন, পুলিশ সবার সহযোগিতায় আমরা সবাই ঐক্যবদ্ধ যে এখানে একটা অবাধ এবং শান্তিপূর্ণ এবং সুষ্ঠু ভোট হবে এবং সেই পরিবেশ এখনো পর্যন্ত বিদ্যমান। ধন্যবাদ।